আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি স্বাগত জানাই সৈয়দ আব্দুস সামাদ রুবেল, Latifia International Overseas পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে একটা অফার নিয়ে আসলাম, যেটা হচ্ছে Middle East কান্ট্রির সৌদি আরবের দুটি কাজ নিয়ে একটি অফার। সৌদি আরবে অনেক সময় অনেক জায়গার থেকে আমাদের কাছে মেসেজ আসে এবং আমাদেরকে জিজ্ঞেস করা হয় যে আমরা সৌদি আরবের কাজ কেন করি না। তো বন্ধুগণ, সৌদি আরবের কাজ তথা Middle East এর কাজগুলোর মধ্যে কথা এবং কাজ দুটোর মিল না থাকার কারণে Latifia International Overseas সবসময়ই Middle East এর কাজগুলো থেকে বিরত থাকার চেষ্টা করে। তবে Middle East এ যে আমরা লোক পাঠাই না তা কিন্তু না, বা এটা যে রুলস তাও না। আমরা ভালো কোম্পানি এবং সঠিক বেতন, কথা কাজ মিল থাকবে এরকম বিষয়গুলো মাথায় রেখে আমরা চেষ্টা করি ভালো কোনো কোম্পানিতে এবং ভালো স্যালারিতে পাঠানোর জন্য। কারণ আমরা অবগত আছি, বিশেষ করে যারা Middle East কান্ট্রিগুলোতে যান, যেই যেই সব ওয়ার্কার বা যেসব লোকজন এইসব কান্ট্রি চয়েস করেন, মূলত তাদের আর্থিক অবস্থা তেমন একটা ভালো থাকে না। এই জন্য তারা তাদের এই যে ভিসা সংক্রান্ত প্রসেসিং এর যে খরচটা তারা বহন করেন, এই টাকাগুলো তারা বিভিন্ন জায়গা থেকে লোন, তারপরে বিভিন্ন কষ্টের মাধ্যমে এই টাকাগুলো তারা জমায়েত করে এজেন্সির হাতে তুলে দেন। সেই বিষয়টাই লক্ষ্য রেখে মাথায় রেখে আমি সবসময়ই চিন্তা করি যে এই বিষয়গুলো, বিশেষ করে Middle East এর বিষয়গুলো এড়ায় যাওয়ার জন্য। কিন্তু একবারেই যে করব না বা করছি না তা কিন্তু নয়। আমরা যাচাই বাছাই করে ভালো কিছু কোম্পানির কাজ যখন পাই তখনই আমি আমি আমার পক্ষ থেকে মার্কেটিং এর জন্য পারমিশন দেওয়া হয়। তো বন্ধুগণ, আসলে আমি যে কথা বলতে চাচ্ছি, আপাতত আমাদের কাছে ভালো কিছু কোম্পানির কয়েকটা কাজ আছে যেগুলোর জন্য আমরা ফাইল জমা নিব। আপনারা চাইলে ফাইল জমা করতে পারবেন। এখানে আমরা কফি মেকার নিচ্ছি। কফি মেকারের ক্ষেত্রে আমরা ঢাকাতে পনেরো থেকে বিশ দিনের ট্রেনিং করিয়ে এখান থেকে মোটামুটি এই কাজের উপরে একটা ধারণা তৈরি করে এবং যাওয়ার পরে একজন বিদেশি প্রবাসীর বেসিক কিছু ভাষাগত প্রবলেম থাকে, এই বিষয়গুলোর উপরে আমরা ধারণা দিয়ে এখান থেকে বাংলাদেশ থেকে কফির উপরে কফি বানানোর, কফি মেকারের যে কাজটা, কফি বানানোর উপরে একটা মোটামুটি একটা ধারণা দিয়ে আমরা পাঠানোর চেষ্টা করছি। এতে করে একজন ওয়ার্কার সে দশ থেকে বারো ঘন্টা কাজ করার সুযোগ পাবে, মোটামুটি চোদ্দ থেকে ষোলোশো রিয়াল পর্যন্ত স্যালারি পাবে, থাকা ফ্রি থাকবে, খাওয়াটা নিজ খরচে করতে হবে। সেখানে মাত্র বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আমরা এই কাজের উপরে পাঠাতে পারছি। এবং তার পাশাপাশি আরেকটা কাজ যেটার ইন্টারভিউ লাগবে না, ট্রেনিং লাগবে না, সেটা হচ্ছে কার ওয়াশ। এই কার ওয়াশেও আমরা ভালো কোম্পানির কাজ আছে আমাদের কাছে এবং গ্যারান্টি সহকারে আমরা করতে পারবো। এবং আমরা যেটা বলে দিব, যত টাকা স্যালারি, কতদিনের আকামা, যেটা বলে দিব ওইটাই হান্ড্রেড পার্সেন্ট পাবে, এতে কোনো সন্দেহ নাই। এবং এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট লাইবিলিটি নিয়েই লোক প্রেরণ করছি, ওয়ার্কার প্রেরণ করছি। তো বন্ধুগণ, যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন, ভালো কাজে এবং ভালো স্যালারিতে যেতে যেতে চাচ্ছেন, তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করতে গেলে আমাদের অফিসের সাথে সরাসরি অফিসের ঠিকানায় আসুন অথবা আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারের সাথে কন্ট্যাক্ট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।